হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে। হ্যাঁ, পুরোটাই তোমাদের আশীর্বাদে আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর তোমাদের জন্য রোজ রোজ মজাদার ভিডিও নিয়ে চলেও আসতে পারি। যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তো চলো বেশি কথা না বলে আমি তোমাদেরকে বলি যে আমি কোথায় যাচ্ছি আর ভিডিওটা শুরু করা যাক। অবশ্য শুরু হয়ে গেছে ভিডিওটা। তো আমি যাচ্ছিলাম বাবার সাথে একটু বাজারে। তো আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো আশেপাশে রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো চারিদিকে এত গাছপালা। যেহেতু আমরা গ্রামে থাকি আর গ্রামে তো এটাই মানে আসলে একটা ব্যাপার, চারিদিকে গাছপালা তো থাকবেই। আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি। আসলে মেয়েরা কিন্তু বাবাকে বেশি ভালোবাসে, মানে খুব বেশি ভালোবাসে। বাবাও কিন্তু মেয়েদেরকে ভীষণ ভালোবাসে। মারা হয়তো ছেলেদেরকে বেশি ভালোবাসে, কিন্তু বাবা কিন্তু মেয়েদেরকেই বেশি ভালোবাসে। তো সেই কারণে বাবা যেখানেই যায় না কেন বাবার সঙ্গে আমি যাই, মানে বাবা যেখানেই যায় সেখানেই বলি যে না বাবা আমাকে নিয়ে যেতেই হবে। তো সেই কারণে বাবা আমাকেই নিয়ে যায়। তো আজকেও তাই ঠিক ব্যাপারটা সেরকমই হলো। বাবা বাজারে যাচ্ছিল কিছু কাজের জন্য, তো আমি বাবাকে বললাম যে তুমি যখন যাচ্ছ তাহলে চলো আমাকেও নিয়ে চলো। তো খুব বেশি দেরি না করে রেডি হয়ে তাড়াতাড়ি করে বাবার সাথে চলে আসলাম বাজারে। আর আমরা এসেছিলাম ইলেকট্রিক অফিসে, কারণ বিল দেওয়ার ডেট ছিল, তো সেই কারণে ইলেকট্রিক অফিসে আসলাম। তো ইলেকট্রিক অফিসে আসার পরে দেখলাম অফিসটা খালিই রয়েছে, তো তাড়াতাড়ি ঝটপট করে বাবা এখানে নিজের কাজটা সেরে নিল। বিলটা, ইলেকট্রিক বিলটা দেওয়া হয়ে গেল। ইলেকট্রিক অফিসের কাজ তো শেষ হয়ে গেল। এবার আমাদের যেতে হবে আর একটা জায়গাতে। তো তোমাদেরকে বলে দিই যে আমরা আর একটা জায়গায় কোথায় যাচ্ছি। আমরা আর একটা জায়গায় যাচ্ছিলাম পাটের বীজ কিনতে। যেহেতু বাবা এবার পাট লাগাবেন, তো সেই কারণে পাটের বীজ কিনতে আমি আর বাবা যাচ্ছিলাম। তো এই দুটো কাজের জন্যই আমরা বাজারে এসেছিলাম। তো আমি বাবা আসলো বলে আমিও অবশ্য আসলাম বাজারে, কারণ বাবার সাথে যেতে বেশ ভালো লাগে, সেই কারণেই আসি। আর বাড়ি থেকে মায়ের কাছে বকা শোনার থেকে বাবার সাথে ঘুরে বেড়ানো অনেক ভালো। আর তোমরা তো সবাই আমার ফ্যামিলিকে বা আমি কোথায় থাকি না থাকি সেটা তো তোমরা কিছুই জানো না। তো আমি অন্য একটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার বাড়ি কোথায়, আমার বাড়িতে কে কে আছে, আমরা কয়জন ফ্যামিলি মেম্বার, সব কিছু তোমাদেরকে একদিন অন্য একটি ভিডিওতে দেখাবো। তো যাই হোক, তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।